বাংলাদেশ বিমানে আমাদের জার্নিটা কেমন ছিল, কী খেতে দিয়েছে এবং কিভাবে আমরা 2.5 ঘন্টার একটা ফ্লাইট সম্পন্ন করলাম সেটার উপরে ভিডিওটি থাকছে। আশা করি ভালো লাগবে। সিটে উঠে যাওয়ার পরে আপনি দেখবেন যে সিটের প্রত্যেকটা সিটের সামনে এরকম ছোট ছোট ট্যাব আছে। আর এই ট্যাবলেটগুলো যদি আপনারা প্রেস করেন তাহলে আপনাদের পছন্দ মতো মুভিজ, সিনেমার গান, হিন্দি সিনেমা, বাংলা সিনেমা এগুলো আপনারা দেখতে পাবেন। তো এগুলো দেখতে দেখতে হয়তো বা আপনার জার্নিটার সময় শেষ হয়ে যাবে। আর সঙ্গে রয়েছে যদি জানলার পাশে সিট পড়ে সেক্ষেত্রে বাইরের ভিউ দেখতে পারবেন। আর আপনাদেরকে এইটা দেখার জন্য যেহেতু প্লেন জোরে চড়ে সেহেতু শব্দগুলো যাতে সুন্দরভাবে সাউন্ডটা কানে যায় সেজন্য ইয়ারফোন দিবে। এটা আর ওরা ফেরত নেয় না, একদম আপনাদেরকে একটা ইয়ারফোন দিয়েই দেবে। তো দেখতে দেখতে আমাদের সময় কাটছিল। পাশে জানলা দিয়ে চমৎকার ভিউ, আকাশের সাদা সাদা মেঘগুলো দেখছিলাম। আর ভাবলাম যে আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও বানাই, যারা এরকম লং জার্নি করবেন। লং বলতে 2-2.5 ঘন্টা প্লেনের জার্নি, কম না। আর আপনার ওই ট্যাবলেটেই দেখতে পাবেন যে আপনার বিমানটি এখন কোন জায়গা থেকে উঠছে বা কোন দিকে যাচ্ছে, সেই ইনফরমেশনগুলো কিছুক্ষণ পর পর আসছিল। তো আপনারা এগুলো দেখতে থাকবেন। আমরা উঠে এগুলো সুন্দরভাবে দেখছিলাম। তো এর মধ্যে আমাদেরকে এক গ্লাস করে অ্যাপেল জুস দিয়ে গেল এবং অ্যাপেল জুসটা খাওয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তারা আবার আসলো, এসে বলল যে আপনারা কোনো সফট ড্রিঙ্কস নেবেন কিনা। তো আমি একটা কোকো কোলা নিয়েছি আর আমার ছেলে একটা পানি নিয়েছিল। তো এই যে দেখুন, অলরেডি ব্যাংককের দিকে আমাদের বিমানটি যাত্রা করেছে। কিছুক্ষণ পরেই আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। তো খাবারের মধ্যে ছিল রাইস, একটা ভেজিটেবল আর চিকেন। এই খাবারটা অনেক সুস্বাদু ছিল। তার পাশে ছিল একটা মিষ্টান্ন, এক পায়েস। তো আমি পায়েসটা খুবই এনজয় করেছি আর খাবারের মানে টেস্টটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো আমরা আস্তে আস্তে এগুলো খাচ্ছিলাম, বাইরের দৃশ্য দেখছিলাম এবং মুভিটা এনজয় করছিলাম। তবে আমার ট্যাপটা কাজ করছিল না, একটু একটু কাজ করছিল, আবার করছিল না। ভাত খাওয়ার পরে মিষ্টিটা মানে ডেজার্টটা এত ভালো লেগেছিল পায়েসটা খেতে। তারপরপরই ওটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তারা চা দিয়ে গিয়েছিল এবং চায়ের সাথে দুধ, চিনি কিন্তু ওই যে পাশে আলাদা প্যাকেটে ছিল। তো আমার মতো যারা চা খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। আর এই খাবারগুলো খেতে খেতে অন্য খাবার রিসিভ করতে করতে কিন্তু আপনার সময়টা কেটে যাবে। 2 ঘণ্টা 30 মিনিট সময়টা বেশ তাড়াতাড়ি কেটে গেল। তারপরে আমরা এখন সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে আমাদের লাগেজগুলো সংগ্রহ করছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, গুড বাই।